জানেন তো, আমি আমার মায়ের কাজ করতে গিয়েছিলাম আসামে। তারপর সেখান থেকে যখন আমি ফিরছি ট্রেনে করে, আমরা গিয়েছিলাম সরাইঘাটে। তো সরাইঘাটে গিয়েছিলাম, আসার সময় আমরা কাঞ্চনজঙ্ঘাতে এসেছি। তো আমরা যে সিটে, আমাদের 2 এসিতে সিট ছিল। তো 2 এসিতে মানে একদিকে লোয়ার আর আপার ছিল, আর সামনের দিকে আরেকটা লোয়ার আপার, সেখানে বসেছিল আরেকজন মা মেয়ে। তো তখন আমি মেয়েটার চোখের দিকে তাকিয়ে দেখছি যে মেয়েটার না চোখটা ছলছল করছে। কেন জানেন তো? তার আগে কিছু কথোপকথন আমার কানে এসেছে। অ্যাকচুয়ালি মেয়েটা বসেছিল আমার পাশে আর আমার হাজব্যান্ড সামনের সিটে, মানে যেহেতু আমরা দুটো জানলাতেই বসেছিলাম, তো ওরা আমাদের পরে উঠেছিল, কিন্তু ওরা কিছু বলেনি, জানে যে একটু পরেই শুয়ে পড়বে। তো মেয়েটা আমার পাশে বসেছিল। তো তখন আমি ওদের কথোপকথন শুনছিলাম। মেয়েটা রুমাল দিয়ে একটা মুখটা আড়াল করতে চেষ্টা করছে, নিজের চোখের জলটাকে ঢাকার চেষ্টা করছে। তো কেন কি বেশ কিছুক্ষণ ধরে মেয়েটার সঙ্গে কোনো একজনের তর্ক বিতর্ক চলছিল। সেটা ফোনে তো শোনাই যায়, মাঝে মধ্যে দেখবেন এক একজন কথা বললে পাশ থেকে শোনা যায়। তো মেয়েটা সত্য সত্য কনস্টেবলে জয়েন করেছে, পুলিশ কনস্টেবলে, মানে চাকরি পেয়েছে আর কি। তো চাকরি পেয়েছে। এবার মেয়েটা একটা ছেলের সাথে প্রেম করে, ছেলেটা আবার কিন্তু অন্য জায়গায় জব করে। ছেলেটা জব করে সম্ভবত ফরেস্ট ডিপার্টমেন্টে, ফরেস্ট ডিপার্টমেন্ট ওরকমই শুনলাম, ফরেস্ট ডিপার্টমেন্টে ও জব করে। তো এবার বিয়ে ঠিক হবে, বিয়ে ঠিক হয়েও গেছে, ফাইনাল হয়ে গেছে, বিয়ে হবে। তো দীর্ঘদিনের একটা সম্পর্ক, দীর্ঘদিনের একটা প্রেম। তো ছেলেটি বলছে যে ফোন করে যে তুমি যদি কোনো স্কুল টিচার বা কোনো অফিসের মানে ক্লারিক্যাল জবগুলো পেতে তাহলে ভালো হতো, আমার কোনো চাকরিতে কোনো অসুবিধা নেই, চাকরি করো, কিন্তু মেয়েদের পুলিশের চাকরিটা ঠিক আমার ভালো লাগে না। আর তাছাড়া আমাদের বাড়িতে সবার আপত্তি, কারণ পুলিশের চাকরি মানেই কিন্তু রাত বিরেতে বেরিয়ে পড়া, কোনো আপত্তি করা যাবে না, যেতেই হবে ডাকলে। তো এইটা ছেলেটা বলছে, এই কথাগুলো বলেই যাচ্ছে সমানে। তা ছেলেটা বলছে যে তুমি চাকরি করো বা তোমার ড্রেস পোশাক বা কোনো কিছু নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার এই যে তোমার যে জবটা, এটাতে আমার একটু আপত্তি আছে।
তো এই চাকরিটা তুমি ছেড়ে দাও। তো মেয়েটা বেশ কিছুক্ষণ বোঝাবার চেষ্টা করছে, তারপর বলছে যে তোমার রেলের জবটা ছেড়ে দাও, রেলের নয় মানে ফরেস্ট ডিপার্টমেন্টে, সরি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করে ছেলেটা। বলছে তোমার ওই চাকরিটা তুমি ছেড়ে দাও, আমি চাই তুমি প্রফেসরই করো। আমার ছোটো থেকেই খুব ইচ্ছে ছিল যে আমার হাজব্যান্ড প্রফেসর হবে। এটা মেয়েটা ইচ্ছে করেই বলছে। ছেলেটি ফোনের অন্য প্রান্ত থেকে এতটাই জোরে কথা বলছে যে পরিষ্কার শোনা যাচ্ছে। তা ছেলেটা বলছে, ইয়ার কি নাকি, আমার জবটা পেতে কত পরিশ্রম হয়েছে বলো তো, তুমি তো জানো। মেয়েটা তখন খুব ঠান্ডা গলায় বলছে যে আমার বাবা সামান্য একজন কৃষক, আমার বাবা মিনিস্টার নয়, তাই চাকরিটা পেতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। মাঠে পাশ করার জন্য শীতের ভোরে রোজ আমি 6 থেকে 7 কিলোমিটার ছুটেছি। রিটেনে পাশ করার জন্য রাতের পর রাত জেগে পড়তে হয়েছে। তাই আমি আমার চাকরিটা ছাড়তে পারবো না। ভালোবাসা আর জবকে দাঁড়িপাল্লায় বসাতে লজ্জা করছিল হয়তো মেয়েটির। ছেলেটা বলল, তাহলে আমার পক্ষেও বিয়েটা করা সম্ভব নয়। মেয়েটা তখন খুব নরম গলায় বলছে, আমি তোমায় বিয়ে করি কি না আগে দেখো, তারপর তো সময় সম্ভব অসম্ভবের গল্প শোনাবে। ফোনটা রেখে দিল ছেলেটা। মেয়েটা রুমাল দিয়ে চোখটা মুছে নিল। তারপর আমার সঙ্গে সে কথা বলছে, বলার পরে বলছে যে আমি কি ঠিক করলাম দিদি? আমার মনে হলো মেয়েটা একদমই ঠিক করেছে। আমি বললাম হ্যাঁ, একদম ঠিক। একতরফা কোনো কিছু হয় না, একতরফা স্যাক্রিফাইস, একতরফা অ্যাডজাস্টমেন্ট এগুলো হয় না। একতরফা স্যাক্রিফাইসে ভালোবাসা, বিয়ে এগুলো একদমই টেকে না। মেয়েটা একটু করুণ গলায় বলল, আমার বাবা খুব খুশি আমার চাকরিটা নিয়ে, এটা ছেড়ে দিলে বাবাকে কষ্ট দেওয়া হবে দিদি। আবার ওকেও আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া নিজের জীবনটা ভাবতেই পারি না। আমাদের কথা শেষ হবার আগেই আবার ছেলেটি ফোন করলো। নরম গলায় বলল, তো নরম গলায় ছেলেটি বলল, সরি, বেশ চাকরি ছাড়তে হবে না, প্লিজ আমায় ছেড়ে দিও না, আমি বাড়ির সবাইকে মানিয়ে নেব, কিন্তু আমরা একসঙ্গে পথ চলব। মেয়েটি তখন একটা শান্তভাবে বলল যে ভেবে দেখো, পরে সমস্যা হবে না তো তোমার বা আমার ফ্যামিলির? ছেলেটি বলল, তোমায় ছেড়ে থাকতে কষ্ট হবে যে। মেয়েটি রুমাল দিয়ে নিজের চোখের জলটা মুছল, ঠোঁটের কোণে যুদ্ধ জয়ের একটা হাসি। আমার দিকে তাকিয়ে বলল, দিদি এই ঘটনাটা লিখবেন, আপনি বলবেন কাউকে, সবাইকে বলবেন।
তো এটাই মোদ্দা কথা বলতে চেয়েছে যে শিরদাঁড়া সোজা রেখেও ভালোবাসা যায়, আত্মসম্মান বিসর্জন না দিয়েও ভালোবাসা যায়, নিজেকে বিকিয়ে না দিয়েও ভালোবাসা যায়। আমি বললাম, যদি ও ফিরে না আসতো কী করতে? একটা তো জানার ইচ্ছে থাকেই। মেয়েটি শান্ত গলায় বলল, মেনে নিতাম, কষ্ট হয়তো হতো, তবু নিজেকে নিজের চোখে হারতে দিতাম না দিদি। কথাটা এত ভালো লাগলো যে মন থেকে মেয়েটার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। বেঁচে থাকুক ওদের সুন্দর ভালোবাসা বলুন, মেয়েটির স্বাধীনতা বেঁচে থাকুক। সমস্ত রকম পরিস্থিতিতে দুজনে দুজনের পাশে থাকার নামই তো ভালোবাসা। অ্যাকচুয়ালি মেয়েদের স্বাধীনতাটুকু খুবই কম থাকে। এভাবে কিন্তু অনেকেই অনেক রকম ভাবে নিজের স্বাধীনতা না বুঝে অনেক সময় অনেক রকম ডিসিশান নিয়ে নেয়, তাতে কিন্তু মেয়েদেরই কষ্ট হয়। তো সেই কারণে এই মেয়েটি কিন্তু খুব ভালো ডিসিশান নিচ্ছে। আজকে ছেলেটির কথা শুনে যদি মেয়েটা চাকরিটা ছেড়ে দিত তাহলে কি হতো? তো তবে কি বলুন তো, আমার মতে মেয়েটা যদি একেবারেই ছেড়ে দিত ভালো হতো। কেননা একবার যখন মেয়েটাকে হার্ট করেছে, পরবর্তীকালে হয়তো দেখা গেল যে মেয়েটা বিয়ে হলো, প্রেগনেন্ট হয়ে গেল, সেটার অজুহাতে, কিংবা ছেলেটা ট্রান্সফার হয়ে গেল সেটার অজুহাতে রোজ মেয়েটির উপর একটা প্রেশার করবে যে যে কাজ করবে, সংসার করবে কখন, বাচ্চাকে কি করে বড় করবে, এই নিয়ে একটা সমস্যা হয়তো হতেই থাকবে। সেই জন্য যে একবার বলেছে তাকে ছেড়ে দেওয়াটাই বেটার ছিল। তবুও মেয়েটা যখন নিজে মেনে নিয়েছে তখন তো সেখানে তো কেউ এইভাবে মতামত দিতে পারে না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের কি মত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন সবাই।